ঈশ্বরের আশীর্বাদ আর একজন গৃহিণীর positive ভাবনা চিন্তার মাধ্যমেই পারে সংসারের সব negative energy দূর করতে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করছি ঘুম থেকে উঠেই আগে সদর দুয়ারে গেটটা খুলে দিলাম, তারপরে সদর দুয়ারে এক বালতি জল ঢেলে দিলাম। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকলো। আমার প্রিয় বন্ধুদের কাছে আর একটা রিকোয়েস্ট করি, আমার গলার ভয়েসটা তো খুব একটা ভালো না, আর তারপরে আজকে জানো গলাটা একটু বসে গেছে, সাউন্ডটা দিতে একটু অসুবিধা হচ্ছে, আর সাউন্ডগুলো যেন মনে হচ্ছে ঘ্যার ঘ্যার হচ্ছে। তবে যাই হোক বন্ধুরা, একটু মানিয়ে নিও। আর এই দেখো একটু রাস্তা হেঁটে আসলাম, হেঁটে এসে এই যে ছাদে চলে এসেছি গাছগুলোকে জল দেবো বলে। এই কদিন তো কী গরম পড়ছে, তারপরে রোদ্দুর, মানে রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না। আর দেখো গাছগুলোর অবস্থা, বিকালবেলায় আমি শুধু জল দিইনি, তাই গাছের পাতাগুলো আউড়িয়ে গেছে। সকালে কিন্তু জল দিয়ে গেছি, তা বিকালবেলায় কী বলতো একটু মেঘ মেঘ করেছিল, তাই ভাবলাম জল দেবো না, বৃষ্টি যদি হয় তার জন্যে। তা সকালে এসে দেখছি গাছের পাতাগুলো আউড়িয়ে গেছে। এত পরিমাণে রোদ্দুর হচ্ছে, গাছের গোড়ায় যেন জল থাকছেই না, দুইবার গাছের গোড়ায় জল দিতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো গাছগুলোতে সব জল দিয়ে নিচ্ছি। আর দেখেছো আমেরও কিন্তু একটা মুকুল এসেছে। তবে যাই হোক বন্ধুরা, গাছগুলো সব জল দেওয়া হয়ে গেল। আর আকাশটা দেখো, ভোরের আকাশটা কি সুন্দর লাগছে না, তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে ছাদের থেকে নিচে চলে এসেছি, এসে এবার সব বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নেব। আজকে সকালে দুষ্টুর পড়া রয়েছে, তা ভাবছি ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিয়ে তারপরে দুষ্টুকে ডাকবো, তারপরে ও রেডি হবে, ওকে আবার পড়তে দিয়ে আসবো। আর এরই মাঝখানে কিন্তু কারেন্ট চলে গেছে। আমার এই যে ডাইনিংটা ঝাড় দেওয়া হয়েছে না কি না, কারেন্ট চলে গেছে। কারেন্ট কিন্তু আসতে অনেকটাই লেট করেছে। তারই মাঝখানে দুষ্টুকে আমি পড়তে দিয়ে এসেছি। তারপরে বাবার ঘরে আজকে ঝুলটা ঝেড়েছি জানো, যেহেতু পুজো চলে আসছে সামনে, এক এক করে সব তো কাজগুলো আমাকেই করতে হবে, আমার তো আর কেউ কেউ করে দেওয়ার নেই, তার জন্য আজকে বাবার ঘরে ঝুলটা ঝেড়ে নিয়েছি। যেহেতু কারেন্ট ছিল না, আমি ভিডিওটা করতে পারিনি জানো। তো যাই হোক বন্ধুরা, দেখো দেখো কারেন্ট নেই বলে বারান্দাটা একটু লাইটের আলো দিয়ে ঝাড় দিলাম, তাই সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। তারপরে যে দুষ্টুকে ডেকেছি, দুষ্টু রেডি হয়েছে, এখন এই যে দুষ্টুকে এখন পড়তে দিয়ে আসছি। ও দেখো কতটা দূরে চলে গেছে।
আমার একটু দেরি হয়েছে, ও একা একাই হাঁটতে হাঁটতে চলে গেছে। আমি এবার খানিকটা আগিয়ে দিয়ে আসলাম। তো যাই হোক বন্ধুরা, ওকে আগিয়ে দিয়ে চলে এসেছি। আর এরই মাঝখানে একটু কারেন্ট এসে গেছে, তা ভাবলাম আমাদের বিছানাটা গোছাই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে এখন বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কালকে যে কোলবালিশের কভারগুলো কেচেছিলাম সেটাও লাগিয়ে নিলাম। আর ওই যে মশারিটা রাখি, যে মশারি কভারের ভিতরে দিয়ে সোফার পরে রাখি, সে কুশানি যাবে, সেটার মধ্যেও মশারিটা ঢুকিয়ে সোফার পরে রেখে দিলাম। আর এই যে এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা যাতে একটু সুন্দরভাবে গুছানো থাকে না, ঘরটা বেশ দেখতে ভালো লাগে। আমার ঘরে তো সেরকম মানে দামি দামি ফার্নিচার নেই যে সেগুলোকে গুছিয়ে রাখবো। এই খাটটা রয়েছে আর সোফাটা রয়েছে, তাই সবসময় খাটটা একটু গুছিয়ে রাখার চেষ্টাই করি। এরই মধ্যে কিন্তু কারেন্ট চলে গেছিলো ঘরটা গোছানোর পর। তারপরে আমি বাবার ঘরে ঝুল ঝেড়েছি আর তারপরে কিন্তু ঘর মুছছি। সেটা অনেকটাই টাইম লেগেছে ঝুলটা ঝাড়তে। তারপরে কিন্তু ঘরগুলো সব মুছছি। তখন কারেন্ট চলে এসেছিলো। বলছি না এত পরিমাণে কারেন্ট যাচ্ছে, যখন যাচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা পর কারেন্ট আসছে। আর এই যে বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ঘর মোছাটাও হয়ে গেল। আজকে ভেবেছিলাম বাবার ঘরটা তোমাদের সাথে শেয়ার করব। বাবা যে ঘরটা থাকে সে ঘরটা তো এখনও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। ভাবলাম যে পুজোয় ঝুল ঝাড়বো সেদিন শেয়ার করব। দেখো এমনই কপাল, আজকে কারেন্ট থাকলো না, তা তোমাদেরকে আজকেও শেয়ার করতে পারলাম না। তবে যাই হোক বন্ধুরা, ঘরগুলো সব মোছা হয়ে গেল। এই যে এবার এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো বাবার ঘর থেকে কত নোংরা বেরিয়েছে, মানে ঝুল ঝাড়লেই হয়, নোংরা আর শেষ নেই। এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাও যে কোথার থেকে এত নোংরা আসে বুঝি না, জানো না। তো যাই হোক বন্ধুরা, দেখো বাড়ির ভিতরটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবার এই যে রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাবা যে ক্যাথাটা গায়ে দেয়, আর সেই ক্যাথাটাও কিন্তু আমি এই যে এখন কেচে নিচ্ছি। ক্যাথাটা যে জলে ভেজার পর যে এতটা ভারী হয়ে গেছে আমি যেন বুঝতেই পারিনি যে এতটা ভারী হয়ে যাবে, আমার এতটা কষ্ট হবে। পরে ভাবছি ক্যাথাটাকে না ভেজালে ভালো হতো, তোমাদের হচ্ছে দুষ্টুর বাবা বাড়ি আসলে তারপরে হচ্ছে ক্যাথাটা কাচলে ভালো হতো। ওমা, আমি তো আর নেই তো নেই, ক্যাথাটা কাচতে যেয়ে আমার অবস্থা একদম শেষ। তবে যাই হোক বন্ধুরা, কী করা যাবে, এখন মাখানো হয়ে গেছে, সব ক্যাথাটাও ধুয়ে নিয়েছি। আর বেড কভার ছিল, অনেকগুলো জামা কাপড় ছিল, সেইগুলো ধুয়ে নিলাম। এবার নাড়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু অত ভারী জিনিস কেচেছি না। তারপরে আমার দুষ্টু সিজারে হয়েছে, আর ওই যে মাজা ব্যথা শুরু হয়েছে আজকে জানো, মানে আর কিছু করতে ইচ্ছা করছিল না। তারপরে নেই কারেন্ট, দেখেছো একটু যে স্নান করে এসে ফ্যানের নিচে বসে ঠান্ডা হবো, তার কিছু মানে বলার নেই কারেন্টে। তা হচ্ছে একটু চা আর গরম জল তো খেয়ে নিলাম, ফ্যানের মানে ফ্যানের হাওয়া তো খেতে পারলাম না, পাখা দিয়ে হাওয়া খেতে খেতে। তারপরে যে সকালে দুষ্টুকে খাইয়ে দিলাম, সেই থালায় কিন্তু আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে যে এরই মাঝখানে দুষ্টুর বাবা বাড়ি চলে এসেছে, এত পরিমাণে গরম আর রোদ্দুর রাস্তায়, তা বললো আমাকে একটু শরবত করে দাও। তা ভাবলাম দই আছে, একটু ঘোল বানিয়ে দিই। তাই এই যে ঘোল বানিয়ে দিলাম, দুষ্টু একটা নিল আর তোমাদের দুষ্টুর বাবা একটা নিল। তারপরে আসার সময় মাংস নিয়ে এসেছিলো, তা ভাবলাম আজকে মাংস আর ভাত করবো, আর কিছু করব না। কী বলতো, আজকে অনেকটাই কষ্ট হয়েছে, ঝুল ঝেড়েছি আর ওই ক্যাথাটা কাচতে যে আমার প্রচুর কষ্ট হয়েছে, আর এত গরম তার নেই ঠিক। দেখেছো নাইটি আমার পুরো ভিজে গেছে কিন্তু। তবে যাই হোক বন্ধুরা, মাংসটা ধোয়া হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিলাম একটা ওভেনে, আর একটা ওভেনে এই যে মাংসটা বসিয়ে দেবো। তার আগে আলুগুলো ভেজে নিচ্ছি। মাংসটা রান্না করতে করতে যে সকল প্রিয় বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের কমেন্টের নামগুলো নিয়ে নিই। Payel Ghosh, Madhushree Manna, Rupam love star, Parbati's kitchen, happy happy Mon daily blog, Bong village kitchen, moon page world, Rina Chowdhury, Dulali lifestyle. সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিয়ে যেও। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মাংসটা প্রায় কষানো হয়ে গেল। তা এইদিকে দেখো দুষ্টুর বাবা গোপুসোনাকে পুজো দিতে বসেছে, সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। তারই মাঝখানে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিলাম। আর এই যে মাংসটা কষানো হয়ে গেছে, তারপরে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম। আর ওই যে দুষ্টুর জন্য একটু কষানো মাংস তুলে রাখছি আর একটু গ্রেভি তুলে রাখছি। ওর আজকে আবার ছবি আঁকা আছে, এখন ছবি আঁকতে যাবে। তা হচ্ছে মাংস কষানো মাংস দিয়ে ওকে ভাতটা মাখিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আর এরই মধ্যে দেখো আমার মাংসটা রান্না হয়ে গেছে, অনেকটাই ঝোল হয়েছে বলে একবারে আমি ঢালতে পারবো না, তাই একটু কেটে কেটে তুলে নিলাম। এরই মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছি শুধু মাংস, আর কিছু করিনি। কী বলতো, কালকের ডাল ছিল সেটা দিয়েই হয়ে গেছে মাংস আর ডাল। আর আমরা কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে ভাবলাম একেবারে গ্যাস মুছে বাসনগুলো মেজে নেব, তার জন্য আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, সেটা তোমাদেরকে আর শেয়ার করিনি। আর এই যে গ্যাস ওভেনটা মুছে নিলাম, আর এই যে এখন বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। তবে যাই হোক বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও। একটা লাইকে না পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর কমেন্ট করে জানিও ভিডিওর কোন অংশটি ভালো লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল প্রিয় বন্ধুরা আমাকে আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তোমাদের সাথে গল্প করতে করতে না কাজগুলো সব কমপ্লিট করা হয়ে গেল। আর গল্প করতে করতে কাজগুলো করলে না আমার বেশ তাড়াতাড়ি কাজগুলো করা হয়ে যায়। তবে যাই হোক বন্ধুরা, দুপুরে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর এই যে সন্ধ্যাবেলায় দুষ্টুর বাবা সন্ধ্যা দেখাচ্ছিলো, তখন থেকে আবার ভিডিও শুরু করলাম। আর দুষ্টু ওই যে মানে সন্ধ্যাটা দেখানোর পর দুষ্টু বলে কি আমি মাংস দিয়ে মুড়ি দিয়ে খাবো, তাই ওকে মাংসের ঝোল দিয়ে মুড়ি দিয়ে দিয়ে দিলাম। আর আমরা এই যে তিনজন চা করে নিয়েছি আর ভুজিয়া দিয়ে মুড়ি মাখিয়ে নিলাম। তবে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে। ধন্যবাদ।